আসলে এত বলার কথা না। তারপরেও সংক্ষেপে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে কি, এই প্রতিষ্ঠানের একটা প্রশংসাসূচক ধারাবাহিকতা আছে। অর্থাৎ আমরা আগের থেকেই জানি যে আমাদের অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় এই প্রতিষ্ঠানের বিজ্ঞান মেলা সহ বিজ্ঞানের অন্যান্য অ্যাক্টিভিটিগুলো খুব সুন্দরভাবে পরিচালিত হয়। সেই হিসাবে আমরা এবছর প্রতি বছরই দুটা বিজ্ঞান মেলা আমরা আয়োজন করে থাকি, এবছর শুধু একটাই হবে। আন্তঃ স্কুল বিজ্ঞান মেলা হবে একটা, আর বিদ্যালয় ভিত্তিক বিজ্ঞান মেলা হবে। অন্যান্য বছর বিদ্যালয় ভিত্তিক বিজ্ঞান মেলা দুইটা হবে। তো যেহেতু দুইটার জায়গায় একটা হবে, সেহেতু আমরা সেই কথাটা মাথায় রাখবো যেন একটা মেলা ওই রকম ভালো মানের হয়, যাতে করে আমাদের প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ থাকে, বরঞ্চ বিগত দিনের বিগত বছরের রেকর্ড যেন ভেঙে ভালোর দিকে রেকর্ড আপনারা নতুন করে তৈরি করতে পারেন। এটা হচ্ছে আমাদের প্রত্যাশার জায়গা।